অগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রাণা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা একশো পঁচিশ, দক্ষিণ ভারত। দ্বিতীয়বারে তাঁর সঙ্গে নির্ভয়প্রাণা, অমৃতপ্রাণা ও বিমুক্তপ্রাণা ছিলেন। সেবারে মাকে নিয়ে আমরা শঙ্করাচার্যের জন্মস্থান কালাডিতে যাই। সকলে পূর্ণা নদীতে স্নান করে মন্দির আদি দর্শন করা হয়। পরে রামকৃষ্ণ মিশনের স্কুল ইত্যাদি পরিদর্শন করে সেখানে ফল মিষ্টি গ্রহণান্তে ত্রিচূর ফেরা। সেবার ভগিনী নিবেদিতার শতবার্ষিকী উপলক্ষে মাকে আমরা ভগিনী নিবেদিতার একখানা পূর্ণাবয়ব প্রতিকৃতির আবরণ উন্মোচন অনুষ্ঠান পরিচালনা করতে প্রার্থনা করি। দুপুরবেলা মা সকলের সঙ্গে মেয়েদের জন্য রাঙালুর পিঠে ও এঁচড়ের চপ করতে বসেছেন। নির্ভয়প্রাণা মাকে সভার কথা স্মরণ করিয়ে দিতে খুব মজা করে বললেন, দেখো না খ্যাঁট দিয়েছে, আমাদের নাচিয়ে নেবে। নিজেরা সব করো, খাও, বক্তৃতা দাও, প্রতিকৃতি উন্মোচন করো, আর কি। মা কিন্তু আধ ঘণ্টা ধরে ওই দিন ভগিনী নিবেদিতা সম্বন্ধে সুন্দর বলেছিলেন। নানাভাবে তার কথায় এটাই প্রকাশ পেয়েছিল যে ভগিনী নিবেদিতা একজন ভারতীয়ের চেয়েও অনেক গভীরভাবে ভারতের সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। পরের দিন ত্রিচূর রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ স্বামী ঈশা ঈশ্বরানন্দ মহারাজের আমন্ত্রণে সন্ন্যাসিনীগণ সহ তিনি শ্রী রামকৃষ্ণের মন্দির দর্শন করেন। অধ্যক্ষ মহারাজ তাকে বিশেষ সম্মান প্রদর্শন করেছিলেন। ফল, মিষ্টান্ন প্রভৃতি প্রসাদ গ্রহণান্তে তিনি সারদা মন্দিরে ফিরে আসেন। পরে স্বামী ঈশ্বরানন্দ আমাকে বলেন, শ্রী রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ যেমন শ্রী শ্রী ঠাকুরের প্রতিনিধি, শ্রী শ্রী সারদা মঠের অধ্যক্ষাও শ্রী শ্রী মায়ের প্রতিনিধি। সুতরাং তিনি আমাদের পরম শ্রদ্ধাভাজন। সেজন্যই তিনি সেখানকার সকল সাধু ব্রহ্মচারীকে ডেকে মাকে প্রণাম করিতে বললেন।
একদিন তাকে কথাকলি নৃত্য দেখতে নিয়ে যাওয়া হয়। কোনো কারণে অনুষ্ঠান আরম্ভ হতে দেরি হয়েছিল। রাত নটা হয়ে গেছে দেখে আমরা ফেরার জন্য ব্যস্ত। আমাদের চঞ্চলতা লক্ষ্য করে মা খুব গম্ভীর হয়ে বললেন, তোমাদের যাদের যাবার ইচ্ছে তারা চলে যেতে পারো, আমি শেষ দেখে যাব। প্রতিটি জিনিসকে মর্যাদা দান তাঁর স্বভাবগত ছিল। মাঝখানে উঠে গেলে শিল্পীদের অসম্মান করা হয়। শেষবারে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে মা যখন ত্রিচূড়ে এলেন, তার শরীর ভালো ছিল না। পূর্বেই তার খাওয়া দাওয়া সম্বন্ধে বিশেষ নির্দেশ পাঠানো হয়। সহসম্পাদিকা আলাদা করে জানিয়েছিলেন যে নবনির্মিত বিবেকানন্দ রক মেমোরিয়াল টেম্পল সম্বন্ধে যেন মার কাছে বলা না হয়, অতদূর ভ্রমণ তাঁর শরীরে সইবে না। তাঁর শরীর সে সময় খুব অসুস্থ না থাকায় মঠ কর্তৃপক্ষ সকলেই বিশেষ উদ্বিগ্ন ছিলেন। কিন্তু তারপরে মাদ্রাজ থেকে তিনি আবার জানালেন, মা যদি নিজে থেকে রক টেম্পলে যাবার আগ্রহ প্রকাশ করেন, তার জন্য যেন সর্বোত্তম ব্যবস্থা করা হয়। মা ত্রিচূড়ে এলে জানতে চাইলাম স্বামীজির মন্দির দেখার ইচ্ছা আছে কি না। তিনি বললেন, তুমি কেন এ কথা বলছো? আমি তো তোমার কাছে যাবার ইচ্ছা প্রকাশ করিনি। আমি তখন তাকে শ্রদ্ধাপ্রাণার দ্বিতীয় নির্দেশের কথা জানালাম। তিনি চুপ করে সব শুনলেন। আমি কথাচ্ছলে বললাম, তাহলে আমরা প্লেনে ত্রিবান্দ্রম যাব। তিনি প্লেনে চড়া পছন্দ করতেন না। বললেন, না, প্লেনে যাব না। আমি কাতর হয়ে বললাম, আমাদের হাতে সময় কম, ট্রেনে যেখানে আট ঘন্টা লাগবে সেখানে আমরা আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তখন বেশ প্রসন্ন হয়ে রাজি হলেন। আমি একখানা ভালো নতুন কাপড় দিয়ে বলেছিলাম, এই নতুন কাপড় পরে প্লেনে উঠবেন। মা বললেন, না, এই বেশ ভালো কাপড় পরে আছি, আমি ভিখারিণীর মেয়ে, আমার এই ভালো, তোমরা রাজরাজেশ্বরীর মেয়ে, তোমরা ওসব পরবে। তিনি যখন শ্রী শ্রী মার কাছে ছিলেন তখন শ্রী শ্রী মাকে সাধারণের মতো হিসেব করে চলতে হতো। এখন আর সেদিন নেই। শ্রী শ্রী মার নামে আজ কত প্রাচুর্য, তাই ওই ইঙ্গিত করেন। পরে কিন্তু আমাদের আগ্রহে কাপড়খানি শ্রী শ্রী ঠাকুরকে দেখিয়ে নিয়ে পরেছিলেন।
নির্দিষ্ট দিনে ত্রিচূড় থেকে গাড়িতে যাত্রা করে কোচিন এবং সেখান থেকে প্লেনে ত্রিবান্দ্রম, ত্রিবান্দ্রম থেকে কন্যাকুমারী মন্দিরে যাওয়া হলো। সেখানে মার দর্শনাদির জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংস্থা আর এস এস বিশেষ ব্যবস্থাদি করেন। বিশিষ্ট অতিথির আপ্যায়নের জন্য নির্দিষ্ট ভদ্রদ্বীপ অর্থাৎ মাঙ্গলিক প্রদীপ প্রভৃতি নিয়ে ভক্তগণ পূজনীয়া মার সঙ্গে মন্দির প্রদক্ষিণ করেন। অতঃপর ভালোভাবে দেবীর দর্শনাদি করে তিনি খুবই আনন্দিত হন। তারপর লঞ্চে বিবেকানন্দ রক মেমোরিয়াল। ঢেউয়ের সংঘাতে দোলায়মান লঞ্চ থেকে তীরভূমিতে অবতরণ অনেক সময় সহজ হয় না, তার জন্য আমরা একটু চিন্তিত ছিলাম। সুতরাং ওখানকার কর্তৃপক্ষ একটি হুইল চেয়ারের ব্যবস্থা রেখেছিলেন। মা কিন্তু চেয়ারের সাহায্য গ্রহণ না করে নিজেই লঞ্চ থেকে নেমে সোজা স্বামীজির মূর্তি দর্শনে অগ্রসর হন। সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে স্বামীজিকে নিরীক্ষণ করেন। যখন বাইরে আসেন তখন ওখানকার সেক্রেটারি ভিজিটার্স বুকে কিছু লিখে দিতে অনুরোধ জানালেন। মা আমাকে বললেন, লেখো, এখানে আমি খুব আনন্দ পেয়েছি, এখানকার ব্যবস্থাদিরও তুলনা নেই। উনি পরে খাতায় সই করে দেন। তারপর লঞ্চে ফিরে বিবেকানন্দপুরম এ একটি নির্দিষ্ট কক্ষে তিনি বিশ্রাম এবং জলযোগান্তে ত্রিবান্দ্রমে প্রত্যাবর্তন করেন। পরদিন প্লেনে কোচিন এবং সেখান থেকে গাড়িতে ত্রিচূড়। প্লেনে উঠতে নামতে তিনি কারও সাহায্য নেননি। ত্রিবান্দ্রম এয়ারপোর্টে ভক্ত মহিলারা বলেছিলেন, প্লেন থেকে নামার সময় মাকে দেখে মনে হচ্ছিল যেন রাজ রাজেশ্বরী নামছেন। আমি সে কথা মাকে বলাতে মা শুধু একটু হাসলেন। সেই তাঁর প্রথম ও শেষ প্লেনে চড়া। পরে একদিন আমরা জিজ্ঞেস করেছিলাম, মা, প্লেনে আপনার কেমন লেগেছিল? তিনি তখনই উত্তর দিলেন, একটুও ভালো লাগেনি, ট্রেনে আমার ভালো লাগে। কত রকমের লোক, তাদের কত রকমের সাজ, কত রকমের ভাষা, কত কিছু দেখা যায়। একজন এসে বলবে কফি কফি, আর একজন বলবে টফি টফি, একজন বলবে চা। মা ভাবের ঘরে চুরি করাকে আন্তরিক ঘৃণা করতেন। বলতেন, ভগবানের ওপর সম্পূর্ণ নির্ভরতা চাই। ভগবানের দিকে এগোতে হলে মন মুখ এক করতে হবে। জপ করা খুব অভ্যাস করতে হয়। জপে মন পবিত্র হয়, আর মন পবিত্র হলে মুখে ভালো কথাই বের হয়, যা অপরকেও আনন্দ দেয়।
একবার এক মঠবাসিনীকে তিনি বলেছিলেন, তোমার অসরল ব্যবহারের জন্য তোমার মুখের দিকে তাকাতে পারছি না। সে মার কাছে ক্ষমা চাইলে বলেন, যদি অন্যায় কাজের জন্য তোমার ঠিক ঠিক অনু অনুতাপ হয়, শ্রী শ্রী মা তোমাকে ক্ষমা করবেন। এই রকম করে ভারতীপ্রাণা মাতাজিকে আমরা আদর্শ গুরু, স্নেহময়ী মা ও শ্রী শ্রী মার যথার্থ কন্যারূপে দেখতে পেয়েছিলাম। কেরলে শ্রী শ্রী মার যাওয়া হয়নি, মাদ্রাজ ও ব্যাঙ্গালোরে গিয়েছিলেন মাত্র। তার স্নেহধন্যা কন্যা সরলা ত্রিচূর, কালাডি, গুরুবায়ুর, এর্নাকুলম, ত্রিবান্দ্রম গিয়ে কেরলবাসীদের ধন্য করেছেন। উত্তর ভারত, বারাণসী ধামে ভক্ত সঙ্গে। কাশীর ওপর ভারতীপ্রাণা মাতাজির একটা বিশেষ আকর্ষণ ছিল। মঠ প্রতিষ্ঠার পূর্বে এন্টালিতে অবস্থানকালে কয়েকদিনের জন্য একবার কাশী গিয়েছিলেন। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে সারদা মঠে আসার পর তাঁর আর কাশী যাওয়া হয়নি। উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দ, সেদিন মঠে ট্রাস্টি মিটিং ছিল। ভক্তিপ্রাণাজি মাতৃভবন থেকে মঠে গেছেন। মিটিং শেষ হয়ে গেলে নানা কথার পর মাকে জিজ্ঞেস করেন, আচ্ছা মা, আপনার কাশী যাবার ইচ্ছে হয় না? চোদ্দ বছর হয়ে গেল, কতদিন ওখানে ছিলেন? মা নিস্পৃহভাবে উত্তর দিলেন, ইচ্ছে হলেই কি আর সব হয় মা? কে নিয়ে যাবে? একলা চলতে পারি না, চোখে ভালো দেখি না। কেন মা, আপনি ইচ্ছা প্রকাশ করলেই আমরা আপনাকে নিয়ে যাব। ওখানে তো সুরদের বাড়ি রয়েছে। সুরদের বাড়ি এখন ভাড়া নেই, এমনি থাকা যাবে না, টাকা দিয়ে ভাড়া বাড়িতে যাব না। দশাশ্বমেধ ঘাটের ওপর টাকি নিবাস আছে মা। ওদের বাড়ির এক বউ নমিতা রায়চৌধুরী আমাদের কাছাকাছি থাকে। আমি শুনেছি ওরা বিশেষ কেউ গেলে বাড়ি দিয়ে থাকে। ওদের বাড়ির আর একটি বউ কমলা কাশীর ওই বাড়িতেই থাকে। বাড়িটা একেবারে পোড়ো বাড়ির মতো নয়। আমরা কাশী গিয়ে দেখে শুনে ওই বাড়ির ব্যবস্থা করতে পারি। বাড়িটা গঙ্গা ও বিশ্বনাথ দুইয়ের মাঝখানে, বড় রাস্তার এপারে, বড় রাস্তার ওপরে। বাজারহাট তো একেবারে বাড়ির নিচের রাস্তাতে।
মা পরিষ্কার হ্যাঁ না কিছু বললেন না, কিন্তু খানিকটা সম্মতি আছে বুঝতে পেরে ভক্তিপ্রাণাজি চেষ্টা আরম্ভ করলেন। নমিতার সঙ্গে আলাপ করাতে তারা আনন্দের সঙ্গে বাড়ি দিতে রাজি হয়ে গেল। ভক্তিপ্রাণাজি স্থির করলেন তিনিই বাড়িতে থাকবার সব ব্যবস্থাদি করবেন এবং সেজন্য শ্রী বিশ্বনাথ অন্নপূর্ণার কাছে প্রাণপণ প্রার্থনা জানাতে লাগলেন, তাদের যাত্রা যেন সব দিক দিয়ে সফল ও সার্থক হয়, মা যেন ভালো থাকেন আর আনন্দ পান। ত্রিশে অক্টোবর টিকিট কাটা হলো। সঙ্গে যান জ্যোতিপ্রাণা ও অভয়প্রাণা। শ্রীযুক্ত সন্তোষ খান্না রেলওয়ে অফিসার এবং মার অনুগত শিষ্য, তার স্ত্রী রামেশ্বরীকে নিয়ে ওই দিন ওই গাড়িতে যাবেন ঠিক করেন। মার কূপের পাশের কূপেতেই তাদের রিজার্ভেশন করেছিলেন আর খুব যত্নের সঙ্গে মাকে নিয়ে যাবার ভার নিয়েছিলেন। অতঃপর প্রব্রাজিকা ভক্তিপ্রাণাজি প্রদত্ত বিবরণ দেওয়া হলো। ইতিমধ্যে মাতৃভবন থেকে আমরা কজন বাড়ি ঘর ঠিকঠাক করার জন্য তিন দিন আগে সাতাশে অক্টোবর কাশীতে রওনা হয়ে গেলাম। কাজের সুবিধার জন্য আমাদের পুরনো এবং বিশ্বস্ত লোক নিধুদিকে সঙ্গে নিয়ে গেলাম। আঠাশ তারিখ সকালে কাশী পৌঁছে সোজা টাকি নিবাসে জিনিসপত্র রেখে গঙ্গা স্নানে গেলাম। একেবারে শ্রী বিশ্বনাথ অন্নপূর্ণা দর্শন করে তাদের আশীর্বাদ নিয়ে বাড়ি এলাম। কমলা বউ আমাদের ভাতে ভাত খাইয়ে দিল। একটু বিশ্রাম করে বাড়ি পরিষ্কার করা হলো। দশাশ্বমেধ ঘাটের বড় রাস্তার ওপর চারতলা বাড়ি। তারা আমাদের দোতলা ও তেতলা ছেড়ে দিল। দোতলার রাস্তার ওপরের বড় ঘরখানা মার জন্য ঠিক করা হলো। ওপরে তিনতলার বড় ঘরে ঠাকুর সাজিয়ে সেখানে জপ ধ্যান ও ভজনের ব্যবস্থা। অন্যান্য ঘরগুলি থাকা, খাওয়া, রান্না ইত্যাদির জন্য রইল। যাতে মাকে নিয়ে আমরা পুরোপুরি একটা আশ্রম পরিবেশ গড়ে তুলতে পারি, তার জন্য মোটামুটি একটা রুটিন ঠিক করা হলো। ঘণ্টা দিয়ে সকালের মঙ্গল আরতি, জপ ধ্যান, ভজন, গঙ্গা স্নান, বিশ্বনাথ দর্শন, জলযোগ, প্রসাদ গ্রহণ, কিছু পাঠের ব্যবস্থা, ভক্ত দর্শনের নির্দিষ্ট সময়, সন্ধ্যাবেলা ভজন, একাদশীতে রামনাম, সব কিছুর সময় নির্দিষ্ট রইল।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।